থেকে বড় কথা, আমার আপনার খাজা বাবা শম্ভুগঞ্জি আজকে বইয়ের মধ্যে আমি দেখলাম, বইয়ের মধ্যে তিনি লিখে গেছেন, কি লিখে গেছেন? যে ইমামে হাসান আলাইহিস সালামকে যখন শহীদ করা হলো, তার শাহাদাতের পরে তাকে শহীদ করলো কে? মারওয়ান বিন হাকাম। খাজা বাবা সাইফুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন, তাকে শহীদ করেছে বিষ প্রয়োগ দিয়ে মারওয়ান বিন হাকাম, তার চক্রান্তে শহীদ হয়েছে। এই মারওয়ান বিন হাকাম কে ছিল? মারওয়ান বিন আবু জেহেল, আবু জেহেলের পোলা ছিল মারওয়ান। এই মারওয়ান শহীদ করছে। এই মারওয়ান দায়িত্বগত প্রশাসনিক দায়িত্বে ছিল মুয়াবিয়ার আন্ডারে, মুয়াবিয়ার প্রধান সেনাপতি, মুয়াবিয়ার প্রশাসনিক লোক ছিল কে? মারওয়ান। এই মারওয়ান তাইলে এত বড় আওলাদের রাসূলকে বিষ দিয়া মাইরা ফেলাইলো, মুয়াবিয়া শুনে নাই, মুয়াবিয়ার কানে যায় নাই? আমার আন্ডারে আমি প্রধানমন্ত্রী, কোন মন্ত্রী কি করতেছে আমার কাছে খবর আছে না? বলেন না, খবর আছে কিনা? তাহলে এত বড় একটা আকাম করলে আমি তাকে প্রধানমন্ত্রীর পদে রাখবো? তাকে হাজতে জেলখানে, যদি সে আশেকে রসুল হইতো, আশেকে আহলে বাইত হতো, নবীর আওলাদের সম্মান বুঝতো, তাকে বন্দি করে হাজতে দিত না, মৃত্যুদণ্ড দিত। দিত কি দিত না? দেয় নাই। বরং কি করেছে? ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পরে তার পদোন্নতি দিয়েছে, মর্যাদা দিয়েছে। আচ্ছা বলেন তো দেখি, তার শাহাদাতের পরে মর্যাদা দেওয়া এটা কি ইশকের লক্ষণ না দুশমনির লক্ষণ? তাহলে আহলে বাইতের সাথে দুশমনি করলে নবীজি বলে গেছে কিনা যে আহলে বাইতের সাথে দুশমনি করলে ধ্বংস হবা? কি বলছে কি বলে নাই?